Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে জানাচ্ছি ঈদের অনেক অনেক শুভেচ্ছা এবং ঈদ মুবারক। তো ঈদের ব্লগটা ছাড়তে একটু দেরি হয়ে গিয়েছে, তাই না? আসলে সবার ব্লগগুলো দেখতেছিলাম, তার মধ্যে যে আমারও ব্লগ ছাড়তে হবে আমি কিন্তু একদমই ভুলে গিয়েছি। অথচ আপনাদের জন্য কিন্তু আমি ব্লগ অলরেডি রেডি করে রেখেছিলাম। তো আজকের ব্লগটা আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ঈদের সারাটা দিন কিভাবে কাটালাম, কারা কারা বাসায় আসলো, কি কি আয়োজন করলাম, সব কিছু আজ আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। এবং কার কেমন ঈদ কাটলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ঈদের দিন কে কি করেছেন, কে কত টাকা সালামি পেয়েছেন জানাতে কিন্তু ভুলবেন না। তো ঈদের দিন সকাল ভোরে উঠে গিয়েছি, প্রায় ছয়টার আগে আমি উঠেছি। উঠে প্রথমে সেমাই রান্না করতেছি, কারণ সবাই নামাজে যাওয়ার আগে তো একটু সেমাই খেয়ে নেবে। তো এখন সেমাইটা রান্না করে যাওয়ার জন্য এখানে দুধ বসিয়ে দিয়েছি। আর এখানে লাচা সেমাই প্যাকেট খুলে আমি একটা বলে নিয়ে নিচ্ছি। তো এবার শুধু একরকম সেমাই রান্না করব, কারণ গতবার রান্না করেছিলাম দুই তিন জাতের সেমাই, আসলে বাচ্চারা খেতে চায় না, কারণ ঈদের দিন তো সবার ঘরে ঘরে সেমাই থাকে, যে যেখানে যায় সেমাই এগুলা খেয়ে থাকে। তো এখন দেখতেই পাচ্ছেন আমি ঘিয়ে ভাজা যে সেমাইটা সেটা রান্না করতেছি। তো এখানে জাল করে নেওয়া দুধটা এখানে দিয়ে দিলাম, দিয়ে এখন কিছুক্ষণ রেস্টে রেখে দিব, তাহলে কিন্তু আমার সেমাইটা রেডি। তো এই তো এখন একটু নেড়ে চেড়ে দিব। তো ঈদের দিন কমন রান্না, সবার ঘরে কিন্তু সেমাই রান্না হয়, তাই না? তো এর ব্যতিক্রম কিছু আমাদের ঘরেও হয়নি, এটাই রান্না করা হয়েছে। আর কিছু ঝাল আইটেম, মানে ঝাল দুই রকমই তৈরি করব, কারণ এর আগের বার চটপটি ছিল আর অনেক কিছুই ছিল, তো সব কিছুই থেকে যায়, খাওয়া হয় না। তাই ভাবলাম এখন শুধু নুডলস রান্না করব আর পাস্তা রান্না করব। তো এখানে নুডলসটা রান্না করা হয়ে গিয়েছে, আর আমি এখানে পাস্তা রান্না করব চিকেন দিয়ে, গাজর দিয়ে এগুলো দিয়ে দিয়েছি, কারণ আমার ভাগ্নি আছে, ননদের মেয়ে, ও আবার ডিম খেতে পারবে না, যার কারণে পাস্তার ভিতরে কোনো রকম ডিম ইউজ করিনি, শুধু চিকেনটাই দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমার পাস্তা রান্নাটাও কিন্তু প্রায় হয়ে গিয়েছে। তো সকালের নাস্তার জন্য এগুলোই করলাম, সেমাই, দুই রকমের নুডলস। তো এগুলোই সকালের নাস্তা হিসাবে থাকছে। আর সাথে থাকছে আমাদের মানে কমন চা, যেহেতু আজকে রোজা নেই, ঈদের দিন অনেক দিন ধরে সকালে চাটা মিস করতেছিলাম। আর এখানে আমার ছেলেকে রেডি করানোর জন্য ওর পাঞ্জাবি পায়জামা বের করে নিয়েছি, ওকে রেডি করাবো। ও আসলে মাদ্রাসা বন্ধ হওয়ার অনেকদিন পরে কিন্তু সকালে ঘুম থেকে উঠেছে, একটু বিরক্ত হচ্ছিল যে সকালে গোসল করে দিয়েছি। তো ওকে আমি প্রথমে রেডি করছিলাম, তো একটু মানে বিরক্তি ভাব ছিল। পরে যখন আস্তে আস্তে ঈদ ঈদ মনে হচ্ছিল তখন মানে একটু ফ্রি হয়ে গিয়েছে। তো প্রথমে দেখতেই পাচ্ছেন কান্না করতেছিল, তো আমাকে বলতেছে আয়শা ঘুমাবে। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে, তুমি নামাজ পড়ে আয়শা ঘুমায়ও। তো পরে আস্তে আস্তে দেখলাম যে না, মুডটা ঠিক হয়ে গেছে, এখন দেখতে পাচ্ছেন হাসতেছে যে নামাজে যাবে।
তখন এখন ওকে একটু আতর দিয়ে দিব, দিয়ে আমি পাঠিয়ে দেব নামাজ পড়তে। ওর ভাইয়ার সাথে যাবে। তো বলতেছে ঘড়ি পরবে না, একবার বলে পরবে আরেকবার বলে পরবে না। তো লাস্ট আবার বলতেছে ঠিক আছে দাও পরিয়ে দাও। তো ওকে দিলাম। তো এখন একটু আতর লাগিয়ে দিয়েছে, এখন বের হয়ে চলে যাবে। তো আপনাদের সবাইকে কিন্তু টাটা দিচ্ছে। তো এই তো আমার ভাগ্নেও রেডি হয়ে গিয়েছে, এখন ওরা চলে যাবে নামাজ পড়তে। আর এদিকে ছোটজন দেখতেই পাচ্ছেন ভাইয়াদের সাথে নিচে চলে যাবে, আর আমাকে বারবার দেখাচ্ছে আমাকে গান ছেড়ে দিতে দেওয়ার জন্য। আর এখানে নাস্তাগুলো আমি টেবিলে নিয়ে চলে এসেছি, তো দেখতেই পাচ্ছেন তো সুন্দর করে সবগুলো কিন্তু আমি এখানে সাজিয়ে রেখে দিয়েছি, যে আসবে তাকে সহজে এখান থেকে বেড়ে দেওয়া যাবে। এগুলো ঢেকে রেখে দেব। ঈদের দিন সকাল সকাল রান্নাগুলো শেষ করলে কিন্তু ভালো লাগে, তাই না? কারণ সারাদিন বসে থাকা যায়, মেহমান আসলে সময় দেওয়া যায়। আর এদিকে সবাইকে একটু নাস্তা দিয়ে দিয়েছি, যেহেতু আমাদের ঘরের সবাই প্রবাসী, তো সবার সাথে একটু ফোনে সকালবেলায় কথা হয়। তো এখানে যে যার যার ফোনের সাথে সে সে বিজি আছে, ফোন ফোনে কথা বলতেছিল আর কি আমার শাশুড়ি আম্মা, আর পাশেরটা হচ্ছে আমার এক ননদ। তো সবাই সবার ফোন নিয়ে বিজি কথা বলতেছে। তো আমিও পাশে বসে চা খাচ্ছিলাম। আমি সকাল আর এগুলা খাইনি, আমি চা খাওয়ার পরে অনেক পরে আমি এগুলা খেয়েছি। তো এখন এই তো আমি দেখতে পেলেন আমি চা নিয়ে বসে গিয়েছি, কারণ এটা আমার সকাল সকাল খেতেই হবে। এটা যদি সকালে না খাই তাহলে কিভাবে হয় বলেন। আর এদিকে আমার ছেলে নামাজ পড়ে চলে এসেছে, ওর খিদা লেগেছে, বলতেছে কি খাবে? আমি বললাম যে সেমাই খাও। তো বলতেছে ঠিক আছে এনে দাও। আর ওর নতুন জুতাগুলো বের করে দিলাম যে এগুলা পরবা। তো বলতেছে আচ্ছা ঠিক আছে। তো এখন ওকে আমি একটু সেমাই দিব। আর কেন জানি মুডটা আবার নষ্ট হয়ে গিয়েছে। আর এটা দুই ভাই মিলে এখন নাস্তা করতেছে, সকালের নাস্তা। তো ওরা মানে যেহেতু সকালবেলা কিছু খেতে পারে না, নামাজে যাওয়ার সময় কিছু খেয়ে যেতে পারেনি। আর এদিকে আমিও একটু গোসল করে নিয়েছি। তো এটা হচ্ছে আমার নর্মালি বাসায় পরার জন্য বানিয়েছিলাম নতুন, তো এটাই পরেছি। যেহেতু কোথাও বের হচ্ছি না তাই আর গর্জিয়াস ড্রেসটাও পরিনি। তো ছেলেকে আবারও রেডি করে দিচ্ছি। তো পাঞ্জাবি খুলে ফেলেছে, বলতেছে বাহিরে যাবে। তো ওর জন্য যে টি শার্টটা, এটা কিন্তু গিফটে পেয়েছে, তো বলতেছে এটাই নাকি পরবে। তো এটা ওকে পরিয়ে দিলাম, এখন সে বাহিরে যাবে। আর এদিকে আমার ননদের মেয়েগুলাকে রেডি করে দিচ্ছি, তো ওরাও বের হয়ে যাবে, যেহেতু সাড়ে দশটার উপরে বেজে গিয়েছে, সবাই রেডি হয়ে গিয়েছে, ওরা এখনও রেডি হয়নি। তো আমি একজন একজন করে রেডি করে দিচ্ছিলাম, আমি সাজিয়ে দিয়েছি। আর আমার যে ননদটা এসেছে কুমিল্লা থেকে, উনি ওর ওদের মাথাগুলা মাথা চুলগুলা বেঁধে দিয়েছে আর কি। তো দেখতেই পাচ্ছেন উনি চুলগুলা সেট করতেছিল, আর আমি একটু সাজিয়ে দিলাম যেরকমই পেরেছি।
তাই তো ওর মোটামুটি ওর সাজটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। ছোটোজনকেও এর মধ্যে আমি রেডি করে দিয়েছি। এদিকে আমার ছেলে দুষ্টুমি করতেছে। তো আমি বলতেছিলাম একটু হেঁটে আসো আম্মু, তোমাকে একটু ভিডিও করি। ও কেন যেন এগুলো করতে প্রায় মাঝে মধ্যে বিরক্ত হয়, আবার মাঝে মধ্যে নিজে একটু মানে সায় দেয় করার জন্য। তো এখন বলতেছে আমি আসছি, আমাকে ভিডিও করো। তো এখানে ওর বোনদের সাথে দাঁড়িয়েছে, দাঁড়িয়ে সবাইকে হাই বলতেছে। তো ওদের সবার জন্য দোয়া করবেন। আর এই তো দেখতেই পাচ্ছেন আমাদের বিচ্ছু বাহিনী ওগুলো চলে এসেছে। তো এখানে সবগুলোই কিন্তু আমার দেবর, শুধু পিচ্চি কোলে ওইটা হচ্ছে আমার ননদের ছোট ছেলে, আর এটা আমার ননদের মেয়ে, আর বাকিগুলো আমার দেবর হয়। তো সবাইকে এখন সালামি দেওয়া হচ্ছে। ঈদের ঈদের মজাই তো এটা, তাই না? সালামি নেওয়া, যেহেতু আমাদের দিন শেষ, এখন ছোট ছোট ওদের দিন, ওরা সালামি কালেক্ট করবে। তো সাইমকে দেখতে পাচ্ছেন ওর ফুপি সালামি দিয়েছে। আর এই তো আরেকজন বেরিয়ে আসছে, ওরা ও তো আমার দেবর হয় সম্পর্কে, আমার ছেলের বয়সী আর কি। তো ওদেরকেও আজকে সালামি দিব। তো সবাই ঈদের দিন এটাই সবচেয়ে বেশি এনজয় করে, তাই না? আমরা এক সময় করেছি, এখন তো আর আমাদের সময় নাই, কারণ আমাদেরকে এখন কে সালামি দিবে, আমাদেরকে সালামি দেওয়ার মতো মানুষ নেই। তো আমি যতটুকু পেরেছি সবাইকে মানে অতটুকু দেওয়ার চেষ্টা করছি। তো আমার যতটুকু আমি মানে পেরেছি আর কি, যার যার সামর্থ্য অনুযায়ী তো সে সব কিছু করবে, তাই না? তো এতটুকু যে করতে পেরেছে তাই জন্য আলহামদুলিল্লাহ। তো যাক, সবারই মন রাখতে পেরেছি। তো আমার ননদও দেখতে পাচ্ছেন সবাইকে সালামি দিচ্ছে। তো বাচ্চাদের কিন্তু এটাই আনন্দ। তো এখন ওরা চলে যাবে, তো আমার ছেলে ওরা বের হয়ে যাবে, ঘুরতে যাবে এখন ওর বোনদের সাথে। আর এই তো এটা হচ্ছে সবচেয়ে ছোট জন, ওনার সালামিটা ওনার হাতে দিয়ে দিলাম, মাশাআল্লাহ উনি হাতে নিয়েছে। আর ওনার বোনরা দেখতেই পাচ্ছেন শেষ, ওনার সালামি গায়েব হয়ে গিয়েছে। তো উনি তার সালামি বলতে কিছু বোঝে না, ওনার বোনদের ভাগ্যে চলে গিয়েছে। আর এদিকে আমার ছেলে বলতেছে ওকে টাকাগুলা দিয়ে দিতাম, ও যে সালামিগুলো পেয়েছে ও নাকি ওর বোনদের সাথে বাহিরে যাবে। তো ওকে কিছু টাকা দিয়েছি ওর বোনের কাছে, যেন ও কিছু খেতে পারে, কারণ ওর কাছে দিলে তো হারিয়ে ফেলবে। তাই তো ওরা সবাই চলে যাচ্ছে এখন। আর উনি মানে একদম রেগে টেগে শেষ, ওনাকে কেউ বাহিরে নিয়ে যায়নি, খুবই কান্নাকাটি করতেছে। তো এখানে তো আরেকজন মেহমান চলে আসছে, সারাদিন মনে করেন এগুলোই চলতেছে মেহমান আপ্যায়ন। আর এদিকে আমার ননদের শ্বশুরবাড়ি থেকে ওরা চলে এসেছে, পিচ্চি গ্যাং বলতে পারেন। তো সবাই মিলে কিন্তু হামজাকে মানে সালামি দিতেছে, আমার ননদের ছোট ছেলেকে। ও আবার সবাইকে সালামি হাততেছে যে তোমরা নো, তোমরা নো, মানে ও তো কথা বলতে পারে না, মানে এখনো কথা শিখেনি। সবাইকে বলতেছে নৌ নৌ, মানে ওরে যেটা দিছে ও আবার এটা সবাইকে রিটার্ন করে দিচ্ছে। এখন সবাইকে নাস্তা দিয়ে দিলাম, নুডলস খাচ্ছে সবাই, সেমাইটা অত খেতে চাচ্ছিল না।
আর এদিকে আমার ননদের ছেলে বিরক্ত হয়ে গিয়েছে। ওরা কিন্তু একবার বাহিরে যেয়ে আবার চলে এসেছে ঘরে, যে আবার কি যেন বলতে এসেছিল, এসে দেখে যে হামজা কান্না করতেছে ওকে বাহিরে নেওয়ার জন্য। তো ওকে একটু ঘুরিয়ে আবার বাসায় এনে দিয়ে গিয়েছে। আর আমি এদিকে একটু খাচ্ছিলাম, তখন সাড়ে বারোটা বাজে প্রায়। তো একটু খিদা লাগতেছিল, তো ভাবলাম যে না আমি একটু খেয়ে নিই, আর রান্নাটাও বসাতে হবে, যার কারণে শরীরে একটু এনার্জি দরকার। আর সারাদিনই মাশাআল্লাহ মেহমান এসেছে, সবাইকে সালামি দেওয়া হয়েছে, টুকটাক নাস্তাও করিয়ে দিয়েছি। তো আজকের দিনটা তো সবার এরকমই কাটার কথা, তাই না? সবার হয়তো এরকমই কেটেছে, কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আর এদিকে তো দুপুরে রান্নার জন্য আমি চলে এসেছি। এখানে আমি গরুর মাংস রান্না করতেছি। তো মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন আমি গরুর মাংসগুলো দিয়ে দিলাম। তো গরুর মাংসগুলো দিয়ে আমি ভালো করে এখন কষিয়ে নিচ্ছি, এখন ঢেকে দিব, দিয়ে কষানো পর্যন্ত অপেক্ষা করব। ছোট আলু দিয়ে রান্না করব আজকে মাংসটা। আর পাশের চুলায় আমি বসিয়ে দিয়েছি চিকেনটা, যেহেতু রাইস কুকারে হয়ে যাবে তাড়াতাড়ি। আর রাইস কুকারে রান্নাও কিন্তু খুব মজা হয়, আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো একসাথে বসিয়ে দিয়েছি সব কিছু, যেন তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। এদিকে গরুর মাংসটার সাথে আলুটা দিয়ে দিলাম, দিয়ে এখন আরও ভালো করে কষিয়ে নিব। আর এদিকে চিকেনটা মানে রান্না করার জন্য মশলা কষিয়ে নিয়েছি, এখন সবগুলো যে ভেজে নেওয়া যে চিকেনগুলো ছিল এগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এখন ভালো করে কষিয়ে নিব। আর চিকেনটা ভুনা করব, আর মাংস গরুর মাংস যেটা ওইটা ঝোল রান্না করব। আর পাশের চুলায় দিয়েছি ডিম, বললাম না সব একসাথে বসিয়ে দিয়েছি যেন তাড়াতাড়ি হয়ে যায়। আর সামান্য একটু পানি দিয়ে দিয়েছি যেন মাংসগুলো সিদ্ধ হয়ে যায় আর কি, এর জন্য। তো আজকের মেনুতে এগুলাই ছিল। তো এগুলো রান্না হওয়ার পরে আমি পোলাওটাও রান্না করেছি। তো আজকে আর কোনো রেসিপি আপনাদের সাথে শেয়ার করিনি। এখানে পোলাও, মুরগির মাংস ছিল, তারপরে তো ডিম ছিল, আর এখানে ছিল গরুর মাংস। তো একজন অলরেডি খেতে বসে গিয়েছিল, আপনাদের সাথে শেয়ার করা হয়নি তাই আর কি।
আর এখন আমার আমাদের হামজাকে খাওয়ানো হচ্ছে, কারণ ও না খেয়ে ঘুমিয়ে গিয়েছিল। আর উনি দেখেন উনি মোবাইলে কথা বলতেছে ওনার হাজব্যান্ডের সাথে। আর হামজাকে আমার শাশুড়ি আম্মা খাইয়ে দিচ্ছে, কারণ ও না খেয়ে ঘুমিয়ে গিয়েছিল, ঘুম থেকে উঠে প্রচুর খিদা লেগেছে, তো যার কারণে ওকে আমার শাশুড়ি আম্মা খাইয়ে দিচ্ছে। আর এদিকে নাইম খেতে বসে গিয়েছে, তো আমরাও সব খাবো মানে আরও পরে। এই তো আমরাও বসেছি, প্রায় চারটার পরে খেতে বসেছি, কারণ খিদা ছিল না। এই তো গরুর মাংস নিয়েছি, সালাদ কেটে নিয়েছি, মুরগি নিয়েছি, তারপর ডিম, পোলাও, সাদা ভাত সব কিছু এখানে টেবিলে নিয়ে আসা হয়েছে। এখন আমরা সবাই একসাথে বসে খাবো। তো আজকে অনেক দিন পরে সবাই একসাথে বসে খেলাম আর কি। তো সবার ঈদ কেমন কাটলো কমেন্ট করে জানাবেন, আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে অল বাটনে প্রেস করে দিবেন, যাতে সব কিছুর ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর এদিকে তো আমরা খাওয়া কিন্তু শুরু করে দিয়েছি। আমি আমার শাশুড়ি আম্মা, দুই ননদ সবাইকে নিয়ে খেতে বসে গেলাম। বাচ্চারা এখনও বাইরে থেকে আসেনি, তো ওরা বাইরে খেয়ে ফেলবে। আর আমার ননদের শ্বশুরবাড়িতে গিয়েছে ওরা সবাই, ওইখানেই নাকি বাচ্চারা খেয়ে ফেলছে। তাই আর আমরা ওয়েট না করে আমরাও খেতে বসে গিয়েছি। তা আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।